একটু সোজা করে দেবেন।
নো কন কতকুনানি কন হেও কতকুন কোক না হেও কতকুন কইবে দেখছি আসলে ঘটনা কালে।
আমরা এই চাঁদাবাজি চাই না। আমি এই দোকানে আইছি সদার লেগিয়া, এদিকে গনে 8-10টা হুন্ডা নিয়ে আইছে, আইয়া হেই এবার হেরা ওইখানে যাইয়া গ্যাঞ্জাম করবে। এই দোকানদারে নামিয়ে বলছে যে না, ওখানে যাইতেও পারবেন না আর গ্যাঞ্জামও করতে পারবেন না, ওখানে আমাকে পোলাপানে চাকরি করে। এই দোকানদারের লাগে কাজে বাজছে, দোকানদারের পোলা এই ভিতরে হানটা ইয়ে মারছে, তারপর দোকানদারের কোপাইছে, আমরা দাঁড়ে খাড়ালাম।
বেগম, আমার স্বামী আমির হোসেন গাজী। আমি আমতলী থেকে আসছি, আসছে এই জায়গায় দাঁড়াইছি, দেখি এই জায়গায় অনেক মানে গ্যাঞ্জাম শুরু হয়েছে। কারণ কি আমি জানলাম, দেখতে আছি যে এই জায়গায় অনেক তুহিন মেদান লোকজন আইছে, আইসে তারা তো চাঁদা চায়, চাঁদা তারা দেবে না, না দেওয়ার কারণে মানে বিশাল দোনো পক্ষে বাজছে। বাজার পরে চাঁদা চাইছে তুহিন মেদার লোক, ওই শামসু গাজীর লোক, এরা শামসু মেদা ওরা দেখছি মানে অনেক লোকজন তো মানে অতটা খেলে রায়নি, হিমায়ন আসলে অনেক লোক আসলে। তারপর ওই মনে করেন ওই একবার অস্ত্র আসলে অনেক মানে দিয়া মারামারি কোপাকুপি হয়েছে। শুরু করার পর এরা মানে গ্যাঞ্জাম বহুত কিছু হয়েছে। হওয়ার পর আমরা এটা দেখে চাইছি, আমরা এই কারণে এই জায়গায় আসে দাঁড়াইছি যে সুস্থভাবে কোনো চাঁদা এবং দুর্নীতি এটা যে চলবে না, আমতলীতে থাকবে না দুর্নীতি। এই দুর্নীতিটা আমরা চাই না, আমরা চাই সুস্থভাবে নিরাপদে লোকজন সবাই বসবাস করে। মিথ্যে মামলা যে যে লোকজন হেরাস করছে সব মিথ্যে মামলা, এটিতে আমরা বিচার চাই, বিচার চাই, মিথ্যে মামলার বিচার চাই। আমরা চাই যে এলাকা সুন্দরভাবে সুস্থভাবে যাপন জীবন করে। দোকানপাট অত্যাচার করছে অনেক কিছু, টাকা পয়সা অনেক হেরাসমেন্ট হয়েছে, অনেক কিছু ওই কুফাইয়ে গেছে। ওই জায়গায় অনেক অনেক চাঁদা বাঁচাইছে, চাঁদারা দেবে না। দিন মজুরি কাজ করে তারা, দিন মজুরি কাজ করে এরা অর্ধেক ভাগই তারা চায়, তা কোনোদিন সম্ভব না।
আমার ছেলে এখানে দোকান করে, শামসু, তুহিন মেরদা, শামসু, তারপর রাকিবুল, তারপর হিমি ওয়াকন, তারা আইসা প্রত্যেক সপ্তাহ 2 দিন 3 দিন আসে, আসিয়া ওই চাঁদা চায়। চাঁদা না দেওয়ার কারণে তাদেরকে মারধর করে এবং দোকানে 2,10,000 টাকা ছিল সে নিয়ে গেছে এবং দোকান ভাঙচুর কোবাইয়া কাপাইয়া ফালাই ঠিক গেছে। ওদেরকে অনেক মারধর করেছে, ঠ্যাং পা ভাঙ্গে ছিল, সর্বনাশ করেছে। আর মিথ্যা মামলা দিছে, এই মিথ্যা মামলার প্রত্যাহার চাই, বিচার চাই।
গত 5ই আগস্টে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা হয়েছিল। এই স্বাধীন বাংলাদেশের মূল উদ্দেশ্য ছিল আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি। যেই বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই অর্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতাকে আমতলীর কিছু কুচক্রী মহল যারা ভুলুণ্ঠিত করতে চায় বিভিন্ন চাঁদাবাজির মাধ্যমে, বিভিন্ন আপনার কি বলে মানুষকে হুমকি ধামকির মাধ্যমে। তো আমরা যেটা জানি যে আমতলীতে যারা এতদিন মামলা হামলার শিকার হয়েছে, যারা এই গণতন্ত্রের পক্ষের শক্তি হয়ে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং এই দেশকে স্বাধীন করছে, তাদেরকে আজকে বিভিন্ন মিথ্যা মামলার মধ্য দিয়ে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। তো আমাদের সাধারণ মানুষ হিসেবে আমতলীবাসীর দাবি, যারা আমতলীতে আজকের এই আওয়ামী দালালদের সাথে মিশে আপনার বাংলাদেশের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শক্তিকে বিতর্কিত করতে চায়, তারা যে সমস্ত মামলা দিয়েছে এই সমস্ত মামলাগুলো অবিলম্বে প্রত্যাহার করতে হবে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার, সুষ্ঠু বিচার করতে হবে। এটাই আমতলী জনগণের দাবি। এবং যারা করছেন এখানকার আমতলীতে তুহিন মৃধা, আপনার শামসু চৌকিদার, তারপর আপনার হিমু আকন, রাকিব ভাই, এরা বিভিন্ন মানুষের কাছে চাঁদা চাইতেছে। আমরা এই চাঁদাবাজদের হাত থেকে বাঁচতে চাই, চাঁদাবাজদের হাত থেকে আমতলীর জনগণ মুক্তি চায়, আমতলীর মানুষ বাঁচতে চায়। আর কোনো আমতলীতে হবে না সন্ত্রাসীদের আস্তানা, আমতলীতে হবে না, আমতলীতে হবে না চাঁদাবাজের আস্তানা, চাঁদাবাজের আস্তানা আমতলীতে হবে না। চাঁদাবাজের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, চাঁদাবাজের দুই গালে, চাঁদাবাজের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, চাঁদাবাজের দুই গালে, সন্ত্রাসীদের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, চাঁদাবাজের দুই গালে।